কিংবা নায়ক আছে কিংবা সেলিব্রিটিরা যারা আছে, যারা আমাদের বাংলাদেশে থেকে দেখবেন যে পণ্যগুলার অ্যাড তৈরি করতেছে, অ্যাডগুলো আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে, ছড়িয়ে দেওয়ার মাধ্যমে পণ্যটা অবশ্যই কেনার দরকার। তারপরে এই পণ্যটা আপনি কিনলেন, কিন্তু তার কোম্পানির লাভ হয়ে গেল, সেল হয়ে গেল বেশি, কিন্তু আমার আপনার কোনো লাভ হচ্ছে না। আমার আপনার লাখো টাকা ইনকাম করে, কখনোই এই কম দামি সস্তা দামি মালগুলো তারা ব্যবহার করবে না, কিংবা তারা এটা রিভিউ দিয়ে থাকবে। রিভিউ দিয়ে দিলে কি হবে, যে তার টাকা হবে, কিন্তু আমার কি টাকা হবে না? আমার আপনার কখনোই টাকা হবে না। আপনি একটু বিবেচনা দেখেন যে কাজ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। এবং আজকে যে আপনাদের মাঝে একটা উপস্থাপন ভিডিও নিয়ে আসছি, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন যে কি বিষয়টা নিয়ে ভিডিও হতে যাচ্ছে। যে প্রথমে শুরুতে যে ভিডিওটি দেখতে পেলেন, আসলে এটাই বাস্তবতা হতে যাচ্ছে। তা আসুন বেশি কথা না বাড়িয়ে ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল আপনাদেরকে নতুন একটা ভিডিও উপস্থাপন করতে যাচ্ছে, যে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের ভিতর সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় কিংবা কিছু মানুষের কথা আজকে না বললেই নয়। সে কথাগুলো হচ্ছে যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, এই সব প্ল্যাটফর্মে দেখতে পারবেন যে আপনি আমি যারা সোশ্যাল মিডিয়ায় যারা ব্যবহার করি, সে ব্যবহার করার মাধ্যমে দেখতে পাবেন যে অনেকজনে দক্ষতা কিংবা কাজের ফেসিলিটি কিংবা আমার আপনাকে বিনোদন দিয়ে থাকছে, কিংবা আজকের পর্যায়ে তারা হচ্ছে আপনার আমার হচ্ছে কি মাধ্যমে তারা হচ্ছে কি জনপ্রিয় কিংবা সেলিব্রিটি বলতে পারে। সেলিব্রিটিরা কি করতেছে, কিংবা নায়ক কিংবা হচ্ছে নায়িকা কিংবা হচ্ছে ছোট কিংবা বড় পর্দায় যারা অভিনয় করে থাকে, অভিনেত্রী কিংবা অভিনয় করে থাকে, তাদের আজকের এই কথাগুলো বলতে চাচ্ছি। তারা হচ্ছে কি যে তারা টাকার বিনিময় টাকার বিনিময়ে সব কাজ বিধি করতে বাধ্যতামূলক হয়ে থাকে, কিন্তু আমার আপনার লাভবান করতেছে কি ক্ষতি করতেছে এটা কিন্তু মূল জানা প্রয়োজন। আসুন একটু জেনে নেই যে নায়িকারা কি করতেছে, কিংবা যারা সোশ্যাল মিডিয়ায় যারা হচ্ছে পরিচিত কিংবা আপনার আমার মন কেড়েছে, তারা কি ধরনের রিভিউটা দিচ্ছে, আসুন একটু জেনে নিই তারা কি ধরনের রিভিউটা দিচ্ছে। যেমন হচ্ছে তারা হচ্ছে দু এক বছর পরিশ্রম করে কিংবা দুই তিন মাস পরিশ্রম করে তারা হচ্ছে সাধারণ মানুষের কিংবা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সবাই মন কেড়ে নিয়েছে, ভালোবাসার একটা মানুষ হয়েছে। তো ভালোবাসার মানুষরা কি করতেছে, আমার কাছে একটা কমেন্টমেন্ট কিংবা আমার একটা রিকোয়েস্ট আপনাদের মাঝে, যে তারা হচ্ছে যে হয়েছে কিংবা তাদের কাজের দক্ষতা অনুযায়ী, কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে যারা হচ্ছে নায়ক কিংবা নায়িকা কিংবা ক্রিকেট খেলা যে অভিনয় আছে কিংবা ক্রিকেট খেলো যেমন সাকিব আল হাসান যেই, বা যারা হচ্ছে অভিনয় করতে পারে, কিংবা তারা দেখবেন যে যে কোনো একটা কোম্পানিতে উদ্বোধন করতে চায়, কি যে কোনো একটা কোম্পানি উদ্বোধন করতে চলে যায়। যেমন একটা ফেস ওয়াশ যদি কোনো কোম্পানি তৈরি করে থাকে, তারা ওখানে রিভিউ করতে চলে যায়, ওখান থেকে কিন্তু পণ্যের কিছু পণ্যের কিন্তু তিনি কিন্তু ওখান থেকে অ্যাডের অনুযায়ী তিনি কিন্তু একটা লাভ অংশ পেয়ে যায়, যেটা লাখো টাকা কিংবা দুই থেকে পাঁচ লক্ষ টাকা তারা কিন্তু পেয়ে যায় একটা অ্যাডের মাধ্যমে। কিংবা দেখতে পাবেন যে কিছু টিকটকার দেখতে পাবেন যে কোনো কোম্পানিকে রিভিউ করার জন্য চলে যায়, এখানে রিভিউটা দেওয়ার জন্য, যে এখানে যাতে এই পণ্যটা যাতে সবাই যাতে কিনতে আসে। আবার দেখবেন যারা ফেসবুকে যারা ভাইরাল হয়েছে তারা দেখবেন যে ফেসবুকে কিংবা অন্য কোম্পানির জন্য রিভিউটা চলে যায়, যে এখানে যারা অ্যাড তৈরি করে অ্যাডের মাধ্যমে যাতে তাদের দর্শকগুলো যাতে এই কোম্পানি থেকে এই মালগুলো কেনে। এই কোম্পানি নিয়ে কথা বলতেছে, তারা নিজেরাই নিজেরাই নিজের উপর বিশ্বাস হয়তো রাখতে পারতেছে না। এই কারণে কি হয়েছে, তারা হচ্ছে কি করতেছে, আপনার আমাকে বোকা বানানোর জন্য যে যারা সেলিব্রিটি হয়েছে কিংবা আজকের যারা হচ্ছে নাম কামিয়েছে, তারা কি করতেছে, তাদেরকে ধরে নিয়ে এসে যে কোম্পানি যেটা হোক না কেন, কোম্পানিতে একটা প্রোডাক্ট তৈরি করা হয়েছে, ওই প্রোডাক্টটা নিয়ে রিভিউটা করতেছে আর আমার আপনার মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। ছড়িয়ে দেওয়ার মাধ্যমে তিনি কিন্তু টাকা ইনকাম করতেছে, কিন্তু আমার আপনার টাকাকে হাতিয়ে নিচ্ছে। তাই আমি বলতে চাই যে যেই কোম্পানি যেই পণ্যটা তৈরি করুক না কেন, তার যদি দক্ষতা থাকে তিনি নিজে রিভিউটা দিক না কেন, তিনি নিজেই রিভিউটা দিক না কেন, তার মানে কি প্রোডাক্টটার দামটা একটু কম থাকবে। আর কি করা হচ্ছে যে অ্যাড তৈরি করতেছে অন্য একটা নায়ক নিয়ে কিংবা নায়িকা নিয়ে কিংবা একটা সেলিব্রিটি লোককে নিয়ে, তিনি হচ্ছে কি অ্যাডটা তৈরি করতে যাতে এই মালের মানে এই প্রোডাক্টটার ভ্যালুটা আর কি বেশি হয়, বেশি হওয়ার কারণে কি তার পণ্যটা সেল হবে বেশি, তার টাকা ইনকামটা হবে বেশি। তাই কারণেই একটা অ্যাড তৈরি করতে লাখ টাকা দেখবেন যে আপনারা দেখতে পাবেন যে লাখো টাকার উপরে কিংবা কোটি টাকার উপরে খরচ হয়ে যায় একটা অ্যাডের উপর। দশ থেকে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা খরচ হয়ে যায় একটা অ্যাড তৈরি করতে গেলে। তার মানে একটা অ্যাডের উপর যদি এত টাকা দিয়ে যায়, এই অ্যাডের অনুযায়ী দেখবেন যে সে টাকা নিয়ে যাচ্ছে অ্যাড তৈরি করে, কিন্তু আমার আপনার যে মালটা যে কিনতাছি, এই মালটা কিনে কি আমার আপনার লাভ হচ্ছে? লাভ হচ্ছে না। কিন্তু যারা অ্যাড তৈরি করতেছে তারা হচ্ছে বাহির রাষ্ট্রের থেকে প্রোডাক্ট নিয়ে এসে তারা ব্যবহার করতেছে। কিন্তু একটা ফেস ওয়াশ কিংবা বাংলাদেশে একটা ফেস ওয়াশ যে কোম্পানিতে একটা রিভিউ দিল, একটা ফেস ওয়াশ কিংবা দেন হচ্ছে কি আপনার সাবান, একটা ক্রিম, তিনি হচ্ছে বাংলাদেশের একটা পণ্য ব্যবহার করে না। কারণ কি, তিনি জানে যে পণ্যটা এই প্রোডাক্টটা কিভাবে তৈরি করা হয়েছে কিংবা এই প্রোডাক্টটা ব্যবহার করলে আমার কতটুকু ক্ষতি হইতে পারে। ভাই একটা মানুষ যদি লাখো টাকা কিংবা পঞ্চাশ থেকে দশ লক্ষ টাকা যদি মাসে তার মান্থলি ইনকাম থাকে, তাহলে কি পঞ্চাশ থেকে ষাট টাকার পণ্যকে তিনি ব্যবহার করবে? এটা একটাবার একটু চিন্তা করেন। তিনি ব্যবহার করবে না, তিনি ব্যবহার করবে যে প্রোডাক্টটার কত ভ্যালু, কোনটা দাম বেশি কিংবা এই প্রোডাক্টের কি ক্ষতিকারক কিংবা ক্ষতিকারক না, এই বিবেচনা দেখে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু তিনি কিন্তু ব্যবহার করে থাকবে। তাই আমরা দেখতে পাই যারা নায়ক আছে কিংবা নায়িকা আছে কিংবা সেলিব্রিটিরা যারা আছে, যারা লাখো টাকা বেশি ইনকাম করে, তারা অধিক তারা হচ্ছে বাহিরের পণ্যগুলো বেশি ব্যবহার করে থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে থেকে দেখবেন যে পণ্যগুলার অ্যাড তৈরি করতেছে, অ্যাডগুলো আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে। ছড়িয়ে দেওয়ার মাধ্যমে যে ভাই তো এই পণ্যটা অ্যাড রিভিউটা দিছে, এই পণ্যটা অবশ্যই কেনার দরকার। তারপরে এই পণ্যটা আপনি কিনলেন, কিন্তু তার কোম্পানির লাভ হয়ে গেল, সেল হয়ে গেল বেশি, কিন্তু আমার আপনার কোনো লাভ হচ্ছে না, আমার আপনার লাভ হচ্ছে না। ভাই আমরা তো ফেসবুকে সবকিছু দেখতাছি, ইউটিউবে সবকিছু দেখতাছি, দেখলেই তো সবকিছু তো সমাধান হলো না ভাই। এখানে আপনার একটু নলেজ খাটাতে হবে। যারা অ্যাড করতেছে, অ্যাডের বিনিময়ে তারা টাকা নিচ্ছে, কিন্তু আমি যে মালটা কিনতেছি তাহলে আমার লাভটা হচ্ছে কি ভাই? এখানে যারা বেশি লাখো টাকা ইনকাম করে কখনোই এই কম দামি সস্তা দামি মালগুলো তারা ব্যবহার করবে না, কিংবা তারা এটা রিভিউ দিয়ে থাকবে। রিভিউ দিয়ে দিলে কি হবে, যে তার টাকা হবে, কিন্তু আমার কি টাকা হবে না? আমার আপনার কখনোই টাকা হবে না। আপনি একটু বিবেচনা দেখেন যে কাজ বিধি যাতে করবেন না। কারণ একটা জিনিস কি, একটা কোম্পানি যদি মাল তৈরি করে কিংবা পণ্য তৈরি করে, সে নিজে রিভিউটা দেওয়ার জন্য চেষ্টা করবে যে আমার মালটা কতটুকু উন্নত কিংবা মানুষের জন্য কতটুকু উপকার হবে, এই বিবেচনা দেখে কিন্তু এই মালটা কিন্তু বাজারজাত করতে থাকবে। কিংবা সরকারি আইনগত গভর্নমেন্ট থেকে তিনি যদি অনুমোদন পেয়ে থাকে তাহলে পরে দেখবেন যে মালটা বাজারজাত হয়ে থাকবে। আর যদি না হয় তিনি কি করবে, সবকিছু তৈরি করছে, কিছু কিছু জায়গায় গ্যাপ আছে, তিনি কি করবে, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে এই রিভিউটা দিতে থাকবে, অ্যাড তৈরি করবে আর আমাদের মাঝে ছড়িয়ে দিবে। এই জিনিস থেকে আমরা বিরত থাকি, এই অ্যাডের থেকে বিরত থাকি। আপনার চিন্তা ভাবনা থেকে আপনার যে পণ্যটা কিনতে ইচ্ছুক হয় ওই পণ্যটা কিনেন, অ্যাডের পিছনে দৌড়িয়েন না। দেখবেন যে সোশ্যাল প্রতারক হচ্ছে। আমি বলতে চাই সোশ্যাল মিডিয়াকে বিশ্বাস করবেন না, সোশ্যাল মিডিয়াকে সবাইকে বিশ্বাস করবেন না। তাই আমি বলতাছি সবাইকে বিশ্বাস করবেন না এবং সবাইকে আবার খারাপ ভাববেন না, কারণ আপনার মাইন্ড সেট আপ, আপনি যে কাজটাই করেন না কেন দশ থেকে পনেরো বার ভাবেন কিংবা বিশ বার ভাবেন কিংবা একশো বার ভাবেন, এটা আপনার চিন্তা ভাবনা করে ভেবে চিন্তা নিয়ে কাজ বিধি করবেন। তা আশা করি ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলকে আপনাদের জন্য খুবই একটা উপহার দিয়ে থাকতে। আসসালামু আলাইকুম।